নমস্কার বন্ধুরা, পরমেশ্বরী কিচেনে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে তরমুজের খোসার ঘন্ট। এই গরমের সময় প্রায় বাড়িতে তরমুজ এনে থাকেন, কিন্তু তরমুজের লাল অংশটা খাওয়ার পরে তরমুজের খোসাটা অনায়াসে ফেলে দেন। সেটা না ফেলে এরকম একবার রেসিপি বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। আমি এখানে তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজের লাল অংশগুলো কেটে নেব। নেওয়ার পরে তরমুজের খোলাটার সবুজ অংশটা ছাড়িয়ে ফেলে দেব। দেখতেই পাচ্ছেন আমি সবুজ খোলাটা ছাড়িয়ে ফেলে দিয়েছি, সাদা অংশটা নিয়েছি। এবার ভালো করে সরু সরু করে কুচিয়ে নেব। কোচানো হয়ে গেছে, ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে। এখানে ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি ওয়ান চা চামচ পরিমাণ। এর মধ্যে কুচিয়ে রাখা তরমুজের খোলা দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তারপরে ফিরে আসছি। দু থেকে তিন মিনিট পরে ফিরে এলাম। এবার নামিয়ে নিয়ে জল ঝারিয়ে নেব। এদিকে ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বারোতেই তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এর মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দেব। ওয়ান চা চামচ পরিমাণ জিরে বাটা দিয়ে দিলাম। এখানে আপনারা জিরে গুঁড়োও দিতে পারেন। একটু নেড়ে চেড়ে দেব। দেওয়ার পরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দেবেন। সামান্য নেড়েচেড়ে দেওয়ার পরে গুঁড়ো মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছের কিন্তু খোলা ছাড়িয়ে ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবো না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। সামান্য নেড়ে চেড়ে দেব। কেটে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রাখা তরমুজের খোলা এবার এর মধ্যে দিয়ে দেব। ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। মধ্যে ওয়ান চা চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো। দু মিনিটের জন্যে ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে ঢাকা খুলছি। জলটা আরেকটু শুকিয়ে নেব। দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। চিংড়ি মাছ দিয়ে তরমুজের খোসা ঘন্ট রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখন নতুন রেসিপি শেয়ার করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।